নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব জুন দু হাজার পঁচিশের Bonus rasifal নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সদ্য ঢায়া থেকে মুক্ত হওয়া রাশি কর্কট রাশি। কর্কট রাশির ঢায়া বেসিক্যালি দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ থেকেই শেষ হয়েছে। বর্তমানে আপনাদের অনেকগুলো গ্রহ সঞ্চার, গ্রহ সংযোগ অত্যন্ত শুভ। তবে ডেফিনেটলি সব গ্রহ সংযোগ যে শুভ হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা পরপর যদি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি বা ডিটেলসে আলোচনা করি, সবার প্রথমে আমি আপনাদের বলবো হেলথ, স্বাস্থ্যের কথা। স্বাস্থ্যজনিত বিষয় অনেকের বিভিন্ন রকম স্ট্রেস আছে, অনেকেই হেলথ নিয়ে বারবার ভুগছেন, বারবার ডিস্টারবেন্সের মধ্যে পড়ছেন এবং বিশেষ করে কর্কটের ইদানিংকালে আমরা দেখেছি একটু পেটের সমস্যা, একটু অ্যালার্জি রিলেটেড ভোগান্তিটা যেন তুলনামূলকভাবে বেশি। সেটা কিন্তু জুন মাসে অনেকটা মিনিমাইজ হয়ে যাবে, অনেকটা রিল্যাক্সেশনের জায়গা চলে আসবে হেলথের ম্যাটারে এবং স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে বাইশে জুনের মধ্যবর্তী সময়। মানে আপনি এক্সপেক্ট করতে পারেন ছয় তারিখ থেকে বাইশ তারিখের মধ্যেই হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। তবে এ মাসে কর্কটের কিন্তু কিছু খরচ আছে, হতে পারে কোনো ফ্যামিলি ফাংশনের জন্য খরচ হলো, হতে পারে অন্যান্য কোনো রিজনের জন্য খরচ হলো, বাট খরচ হওয়ার একটা টেন্ডেন্সি এ মাসে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং তার সম্ভাবনাটা বেশ বেশি। তো কম বেশি একটু খরচ করতে হবে। বাকি বিষয়বস্তুগুলির মধ্যে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের মেন প্রবলেম হচ্ছে ফাইন্যান্স, ফাইন্যান্সের জায়গাটা যাদের ঠিক নেই, বারবার আপনি চেষ্টা করছেন ফাইন্যান্সিয়াল জায়গাটা ঠিক করার জন্য, কিন্তু কোনোভাবে কোনো রকমভাবে ফাইন্যান্স ঠিক হচ্ছে না। পনেরোই জুনের মধ্যবর্তী সময়টা ফাইন্যান্সের জন্য বেটার, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, ফাইন্যান্সিয়াল পজিটিভিটির মাত্রা আমরা লক্ষ্য করতে পারবো। এবং যে সমস্ত জাতক জাতিকারা কোনো কর্জের মধ্যে আছেন, কর্জ মিন্স লোন, কর্জ মিন্স ঋণ, তো যারা ঋণে আছেন, কর্জে আছেন, তাদের একটা বেটারমেন্ট আমরা দেখতে পাচ্ছি। We can expect some betterment যারা ঋণে আছেন, লোনে আছেন, সো অ্যান্ড সো। দেখুন, মাথায় রাখতে হবে কর্কট রাশির বর্তমান সময়, কর্কট রাশির বিভিন্ন রকম প্রবলেম রোজ, এটা ঠিক, তবে ধীরে ধীরে প্রবলেমগুলো কিন্তু শর্ট হতে শুরু করেছে অনেকে। অনেকে বলছেন যে দাদা পারিবারিক প্রবলেম একসময় হিউজ ছিল, মাত্রা অতিরিক্ত পারিবারিক প্রবলেম ফেস করছিলাম। এটা ঠিক যে সেই মাত্রা অতিরিক্ত প্রবলেম থেকে অনেকটাই কিন্তু বেরিয়ে আসতে পেরেছে। বিশেষ করে পারিবারিক সমস্যাটা কর্কটের হিউজ।
পরিবার কেন্দ্রিক সমস্যা, পরিবারের সদস্যদের সাথে সমস্যা, যত বেটার আপনি ম্যানেজ করার চেষ্টা করছেন, যত অ্যাটাচড হওয়ার চেষ্টা করছেন, যত তাদের সাথে ভালো করে কোলাপ করার চেষ্টা করছেন, আপনার প্রবলেম ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তো যে সমস্ত জাতক জাতিকাদের এই পারিবারিক প্রবলেমের মাত্রাটা বেশি, যে সমস্ত জাতক জাতিকারা পরিবার কেন্দ্রিক বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে ভুগছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের বেটারমেন্ট হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ডেভেলপমেন্টের মাত্রাটাই বেশি। পরিবার কেন্দ্রিক সমস্যা থেকে কর্কট রাশির জাতক জাতিকারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, তেমন সম্ভাবনা প্রকাশ করছি বা তেমন সম্ভাবনা রয়েছে। এবং যাদের ল লিটিগেশনের কোনো ঝামেলা চলছে, লাইক that কোনো কেস চলছে, কোনো আইনি জটিলতা চলছে এবং যেটি নিয়ে আপনি জাস্ট জাস্ট প্রবলেমের মধ্যে রয়েছেন, এত বেশি প্রেশার, বিশেষ করে আইনি জটিলতার প্রেশার কর্কটের বহু জাতক জাতিকাদের ধীরে ধীরে মিটবে, কিছু হয়তো খরচ হতে পারে, কিছু আইনি জটিলতা মেটানোর জন্য আপনাকে কিন্তু খরচ করতে হবে, না হলে কিন্তু প্রবলেম পুরোপুরি সমাধান হবে না। তাই আইনি জটিলতাটাকে মেটানোর জন্য আপনি সমাধান করুন, খরচ কিছুটা করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে সমঝোতা অনেক হেল্পফুল হতে পারে, বাট সব ক্ষেত্রে কিন্তু সমঝোতা অনেক হেল্পফুল হবে না। কর্কটের আরেকটা বড় প্রবলেম হচ্ছে শত্রু, প্রচুর পরিমাণে ইনিমি, প্রচুর পরিমাণে, এবং অষ্টমে রাহু, সে কিন্তু শত্রু সব কমাবে না, কিছু গুপ্ত শত্রুর জায়গা কর্কটের কিন্তু থেকে যাবে, যেটা এখনো আছে। বহু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা গুপ্ত শত্রুর জায়গাটা অনেক বেশি দেখি, কারেন্ট সিচুয়েশনেও বহু গুপ্ত শত্রুর জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। তো সেই গুপ্ত শত্রু থেকে সচেতন থাকার চেষ্টা করতে হবে। বিশেষ করে কিছু গুপ্ত শত্রু আপনার অফিসিয়াল ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করেছে, হ্যাঁ, তাদের থেকে আপনার সচেতন থাকতে হবে। যাদের অফিসিয়াল সমস্যা, গুপ্ত শত্রুর অফিসিয়াল প্রবলেমগুলো রয়েছে, তাদের কিছুটা প্রবলেমের জায়গা কিন্তু মিনিমাইজ হবে, তবে চেষ্টাও কিছুটা করতে হবে, you have to give effort. আমি শনির একটা আলাদা ভিডিও বানিয়েছি, শনি গ্রহকে নিয়ে বানানোর চেষ্টা করেছি, যেখানে কিন্তু আমি আপনাদের জানিয়েছি যে কোন কোন ক্ষেত্রে এফোর্ট দেওয়ার প্রয়োজনীয়তা বর্তমান সময়ে আপনার সর্বাধিক। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের দাম্পত্য অসুবিধা, এবং মাঝে তো দাম্পত্য অসুবিধা কারো বেশি ছিল, ইদানিংকালে ঈশ্বরের কৃপায়, শ্রী গণেশের কৃপায় দাম্পত্য সমস্যাটা কিন্তু কম, তবে এর আগে আপনি আরো বেশি দাম্পত্য সমস্যা পেয়েছেন, এর আগে আরো বেশি দাম্পত্য কলহ আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে।
আমি একটা কথা আপনাদের বলে রাখি, যাদের দাম্পত্য কলহের মাত্রাটা বর্তমানে বেশি আছে, যাদের দাম্পত্য অশান্তির মাত্রাটা বর্তমানে বেশি আছে, তাদের সেই দাম্পত্য কলহ থেকে, দাম্পত্য অশান্তি থেকে ইউনো অনেকটাই বেরিয়ে আসার সংযোগ দেখা যায়, অনেকটাই আপনারা বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই রিল্যাক্সেশনের সংযোগ দেখা যায়, অনেকটাই আপনারা রিল্যাক্স হতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। তবে নতুন বিয়ের ক্ষেত্রে কর্কটকে হতে হবে সচেতন। কেন সচেতন হতে হবে? অন্তত বিয়ের ক্ষেত্রে টাইম নিতে হবে। হঠাৎ দেখলাম পছন্দ হয়ে গেল, পাঁচ দিনের পরিচয় হলো, সাত দিনের দিন বিয়ে করে নিলাম, don't do that, এটা প্লিজ করবেন না। কর্কটের এর ফলে কিন্তু জীবনচক্রে নানা রকমের প্রবলেম আসতে পারে। তাই বিয়ের ক্ষেত্রে আপনাকে মোর অ্যান্ড মোর সচেতনতা রাখতে হবে। পছন্দের ক্ষেত্রে, দুই পরিবারের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর ক্ষেত্রে এটা খুব দায়িত্ব নিয়ে দেখুন, না হলে প্রবলেম হতে পারে। আমি কোনোভাবেই চাইবো না যে অন্তত ম্যারেজ লাইফে পরবর্তীকালে আপনার প্রবলেম আসুক। তাই যে সময়টিতে আপনাকে সচেতন করার দরকার আমি সচেতন করলাম। এবার আপনি যদি মনে করেন যে সচেতনতা গ্রহণ করবেন, দেন প্রসিড করুন। যদি মনে করেন না আমি একটা রিস্ক নিয়ে দেখতে চাই, definitely you can do that. But আমি চাই এই মুহূর্তে যারা ম্যারেজের জন্য ভাবছেন, পাত্র দেখছেন, দুই পরিবারের মধ্যে কথা হচ্ছে, পাত্রী দেখছেন, you should think, আপনার অবশ্যই ভাবা উচিত বিয়ে করার ক্ষেত্রে যে কোন কোন বিষয়গুলিকে অ্যাভয়েড করতে হবে, একটু টাইম নিতে হবে কিনা, কতটা টাইম নেওয়ার প্রয়োজনীয়তা আছে, এই বিষয়বস্তুগুলোকে বুঝে নিয়ে আমার মনে হয় আপনি যদি মুভ করেন সেটি বেশি ভালো হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই কিছু পারচেস করতে চাইছেন। দেখুন, সোনার জিনিস পারচেস করা যেতে পারে, স্থাবর কিছু সম্পত্তি পারচেস করতে চাইছেন সেটাও আপনি করতে পারেন। তাছাড়াও অন্যান্য বিষয়ে কিন্তু কিছুটা ডেভেলপমেন্টের জায়গা আসবে, সো সেই ধরনের কিছু বিষয়ও আপনি ফলো করতে পারেন। তবে জমি কেনার ক্ষেত্রে ওল্ড কোনো প্রপার্টি, বাড়ি সহ জমি কেনার ক্ষেত্রে বাড়ির বাস্তু দেখে দেন জমি কিনবেন। কারণ অনেক ক্ষেত্রে দেখেছি এই যে মুভ করলেন, আপনি একটা নতুন বাড়িতে গেলেন, নতুন একটা জায়গায় গেলেন, নতুন একটা জায়গায় ভাড়া থাকা শুরু করলেন, দেখবেন লাইফের বহু কিছু চেঞ্জ হয়ে যায় এবং এগুলো কিন্তু সিগনিফিকেন্ট, তার একটা কারণ থাকে। সো আমাদের চেষ্টা করতে হবে যে আমরা কোনো সুযোগই দেব না নেগেটিভ থাকার, দেখা যাক না কোন দিক থেকে আসে। এবং কর্কটের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলে রাখছি, যারা গভর্নমেন্ট কোনো জবের প্রিপারেশন নিচ্ছেন, তৈরি হচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ধৈর্য দরকার, আর একটু বেশি ধৈর্য শক্তি আপনাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। তাতে আমি কার্যত মনে করি ভালো ফলাফল আসবে, ধনাত্মক ফলাফল আসবে, বেটার ফলাফল আসবে। তিনটে নক্ষত্র কর্কটের, প্রথম নক্ষত্র পুনর্বসু, যাদের গণ হলো দেবগণ, দ্বিতীয় নক্ষত্র পুষ্যা, শনির নক্ষত্র দেবগণ, এবং তৃতীয় নক্ষত্র অশ্লেষা, বুধের নক্ষত্র দেবারিগণ। পুনর্বসু নক্ষত্রে যারা একাডেমিক লাইনে আছেন, চাকরি করেন, যারা একাডেমিক লাইনে পড়াশোনা করছেন, তাদের কিন্তু কিছুটা প্রোগ্রেস দেখতে পাচ্ছি। যারা নতুন কোনো জায়গায় জয়েন করবেন, নতুন চাকরির চেষ্টা করছেন, তাদের কিন্তু পরিবর্তনের যোগ রয়েছে। তবে যে কোনো ধরনের বিদেশ সংক্রান্ত বিষয় আপনাকে একটু সময় দিতে হবে। বিদেশ সংক্রান্ত বিষয়ে হটকারী ডিসিশন নেওয়া যাবে না। বিদেশ সংক্রান্ত বিষয়ে অতিরিক্ত তাড়াহুড়ো করা যাবে না। ধীরে সুস্থে ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা আছে। তাই যারা বিদেশে যেতে চাইছেন, দূরে যেতে চাইছেন, বিভুঁইয়ে যেতে চাইছেন, প্লিজ একটু সময় দিন, সময় নিয়ে পরিকল্পনা করুন, তাতে গ্রোথ বা অপরচুনিটিস বেশি আসবে। ভালো থাকবেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। কর্কটের নক্ষত্র পুনর্বসুর। যারা বিবাহ করেছেন, করার পর আপনি দেখলেন বিবাহ বন্ধনের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর নানা রকমের প্রবলেম, নানা রকমের ডিস্টারবেন্স, নানা রকমের ডিটোরিয়েশনের জায়গা বারবার আপনাকে ফেস করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা কনফার্মলি আসবে। তাদের নিয়ে মোরাললেস আমরা কিছুটা হলেও শান্তিতে থাকতে পারবো। তাদের নিয়ে মোরাললেস কিছুটা হলেও অগ্রগতি বা প্রোগ্রেসের জায়গা আমরা দেখতে পারবো। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এর পরের নক্ষত্রে মুভ করব, অর্থাৎ পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন জুন দু হাজার পঁচিশ অত্যন্ত সিগনিফিক্যান্ট, বিশেষ করে পরিবর্তনের ক্ষেত্রে। প্রথম কথা, চাকরি পরিবর্তন করা যায়, তবে দূর থেকে কাছে আসার ক্ষেত্রে সমস্যা, কাছ থেকে দূরে যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তৃতীয়ত, ইভেন যারা বিদেশে যেতে চাইছেন, বিভুঁইয়ে যেতে চাইছেন, তারাও পরিকল্পনা করতে পারেন। বিদেশ বিভুঁইয়ে যাওয়ার জন্য আদর্শ সময়। পুষ্যা নক্ষত্রের যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছেন, যে কোনো ধরনের এমএনসিতে আছেন, যে কোনো ধরনের অডিট, চার্টার অ্যাকাউন্টেন্ট বা কমার্শিয়াল রিলেটেড ম্যাটার নিয়ে যারা সংযুক্ত, তাদের পজিটিভ হবে। স্বর্ণের ব্যবসা, স্বর্ণ অলংকারের ব্যবসা ইত্যাদিতে যারা যুক্ত রয়েছে তাদের পজিটিভিটি বাড়বে। ডিজিটাল মার্কেটিং রিলেটেড বিষয়ে কিছুটা অগ্রগতির জায়গা আমরা দেখতে পাই। যারা ডিজিটাল মার্কেটিংয়ে আছেন, ডিজিটাল মার্কেটিং রিলেটেড বিষয়ে প্রোগ্রেসের সম্ভাবনাটা অনেকটা বেশি রয়েছে। সো যদি রাশি আপনার হয়ে থাকে কর্কট, নক্ষত্র হয়ে থাকে পুষ্যা, ডিজিটাল মার্কেটিং নিয়ে ভাবতে পারেন। যে কোনো কিছু পারচেজিং করার জন্য সময়টা খারাপ নয়। সোনা এবং বাড়ি, জমি, শুধু জমি নয়, বাড়ি সহ জমি ক্রয় করা যেতে পারে। অবশ্যই বাড়ির বাস্তু বিচার করে বাড়ি ক্রয় করাটা শুভ হবে। পুষ্যা নক্ষত্রের নতুন বিজনেস যারা স্টার্ট আপ করতে চাইছেন, ম্যানুফ্যাকচারের কোনো কাজ করতে পারেন। তবে খেয়াল রাখবেন এই সময় আগুন রিলেটেড কোনো কাজ করবেন না, যে কাজে আগুন বেশি ব্যবহার হয়। দেখুন অনেকগুলো ম্যানুফ্যাকচারের ক্ষেত্রে আগুন লাগতে পারে, তবে যেখানে বেশি আগুনের প্রয়োজনীয়তা সেটা অ্যাভয়েড করাই কিন্তু ভালো। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে যারা অ্যাথলেটিক্স আছেন, খেলাধুলার সাথে যুক্ত, খেলাধুলা রিলেটেড বিষয়ের সাথে কানেক্টেড আছেন, তাদের প্রোগ্রেসের জায়গা দেখতে পাচ্ছি। নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে, এটিকে কিন্তু খুব ভালো করে বুঝতে হবে বা ভালো করে বোঝার প্রয়োজনীয়তা রয়েছে। নক্ষত্র অশ্লেষা, I T sector, computer related ম্যাটারের যথেষ্ট গ্রোথ গত মাসেও কিছুটা ছিল। পরিবর্তনের জন্য সময়টা মধ্যম। পারিবারিক জীবনে ডেভেলপমেন্ট আছে, পিতামাতার সাথে বন্ডিংটা মধ্যম থাকবে। যে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সচেতন হতে হবে। যে কোনো ধরনের সমস্যা আসতে পারে, বিশেষ করে চাকরি জীবনে শত্রুতা কেন্দ্রিক, যে কারণে পরিবর্তন করে নেওয়া যায় যাদের শত্রুতা উপলব্ধি করেছেন বা কোনো রকমের কনস্পিরেসির জায়গা তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে পরিবর্তন করাটাই আমার মনে হয় সর্বাধিক পজিটিভ হবে। ডিজিটাল মার্কেটিংয়ের কাজ যারা করে, মিডিয়া লাইনে যারা আছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গাটা বেশি দেখতে পারবো। মিডিয়া লাইনে উন্নতির জায়গা দেখা যায়, ডিজিটাল মার্কেটিং লাইনে উন্নতির জায়গা দেখা যায়, সেক্ষেত্রে আমরা যথেষ্ট আশাবাদী বা ভরসা বা প্রত্যাশা রাখতে পারি। ওভারঅল আমি মনে করি যে ধীরে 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 আপনাদের প্রোগ্রেসিভ জায়গাটা বাড়বে, অগ্রগতির জায়গা আমরা আরও বেশি দেখতে পারবো। যে ধরনের মেন্টাল প্রেশারের কারণে আপনাদের ভুগতে হচ্ছে সেই জায়গা থেকেও কিন্তু আমরা অগ্রগতি লক্ষ্য করতে পারবো। রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, অশ্লেষা নক্ষত্রের সন্তান ভাগ্য মধ্যম, বউ বা স্বামী ভাগ্যটা মধ্যম, প্রবলেম কিছুটা মিটতে পারে। ইনভেস্টমেন্ট মধ্যম প্রকৃতির হবে, টাকা পয়সা কিছু সমাধান হতে পারে, কিছু কর্জ থেকে বেরোনোর সম্ভাবনা আছে। সরকারি চাকরির কিছু প্রচেষ্টায় সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি বাড়বে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারা চেষ্টাটাকে কন্টিনিউ করুন, আমার মনে হয় প্রোগ্রেসের ক্ষেত্রে অভাব হবে না। ডিজিটাল কিছু জিনিস ক্রয় করার ক্ষেত্রে একটু দেখে শুনে কিনবেন। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।